আমি প্রথমবারের মতো তোমাদের সাথে শিনের আনপ্যাক ভিডিও করছি। আমি শিন থেকে তো মোটামুটি সবসময়ই আমার অর্ডার করা হয়, কিন্তু আসলে তোমাদের সাথে ওইভাবে আমার কখনো শেয়ার করা হয়নি। তো আমি ভাবলাম আজকে যেহেতু একটু সময় আছে তোমাদের সাথে একটু শেয়ার করেই ফেলি। আর এমনিতে হয় কি, মানে পার্সেল আসলে আমি ভিডিও করব কখন, আমি নিজেই পাগল হয়ে যাই যে আমি আসলে কখন দেখব। তো আজকের যে পার্সেলগুলো আসছে এগুলো সব হচ্ছে আদ্রিসার জামা। অনেকেরই আসলে মানে একটু কনফিউজড থাকে যে শিনের জামাগুলো কেমন হবে, কোয়ালিটি কেমন হবে। তো সব কিছু শেয়ার করব। আমার মনে হয় যে ভিডিও দেখার পরে তোমাদের শিনের যে জামা কাপড় জুতা ওইরকম একটা আইডিয়া হতে পারে। তো প্রথমেই আমি আদ্রিসার জন্য একটা জুতা অর্ডার করেছিলাম। এই জুতাটা আসার পরেই আদ্রিসা মানে পরে ফেলছে, মানে ঘরের মধ্যে পড়ছে, বাহিরে আর বের হয়নি, ঘরে আর কি পরে দেখছিল। আদ্রিসার একটু সাইজে বড় হয়, যদিও আমি একটু সাইজে বড়ই দিয়েছিলাম যাতে ও ভালো মতো পরতে পারে। এবং জুতাটা ছিল মাত্র দশ ইউরো এবং অনেক সুন্দর ছিল সামনে থেকে। আমি আদ্রিসার জন্য প্রায় বারোটা জামা অর্ডার করেছিলাম। আমি বলবো যে প্রত্যেকটা জামা আমার এত বেশি পছন্দ হয়েছে। এইটা ছিল একটা স্কার্ট, মানে একদম হোয়াইট কালার। হোয়াইট কালার আমার অনেক বেশি পছন্দ, এর জন্য আর কি। আর বাচ্চাদেরকে না হোয়াইট কালার পরলে অনেক বেশি সুন্দর লাগে। এইটা ছিল একটা স্কার্টের সেট এবং এইটা অনেক সুন্দর ছিল। তারপরে ছিল এইটা, এইটাও একটা স্কার্টের সেট। আর এইটা না একদম থ্রি ডি ফ্লাওয়ারের মতো আর কি, এত সুন্দর। এটা আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু এই জামাটা এবং এইটার গেঞ্জির যে কাপড়টা এটা অনেক বেশি সুন্দর ছিল। আর আমার কাছে সবচেয়ে বেশি যেটা পছন্দ হয়েছে এই জামাটা। এই জামাটা এত সুন্দর, যারা নাকি এখন যেহেতু সামার চলছে এর জন্য আমি আসলে সামারের সবই জামা কাপড় নিয়েছি। আর এই স্কার্টের সেটটাও অনেক বেশি সুন্দর, ফ্লাওয়ারগুলো অনেক বেশি সুন্দর, মানে সাদার জিনিস বলতেই আর কি সুন্দর। এইটার ডিজাইনটা হচ্ছে যে সামনে একদম শর্ট প্যান্টের মতো এবং পিছনে হচ্ছে লং। এইটাও হচ্ছে আরেকটা স্কার্টের সেট। এইটা না, এইটার যে এমব্রয়ডারি ওয়ার্কটা এইটা এত নিখুঁত এবং এত সুন্দর, এইটার রিভিউ এত ভালো। আর আমি প্রত্যেকটা জামা কিন্তু একদম রিভিউ দেখে দেখে তারপর কিনেছিলাম, এর জন্য হয়তো আমি ভালো পেয়েছি। আপনারা যারা নাকি শিনে সবসময় অর্ডার করেন অবশ্যই আপনারা রিভিউগুলো আগে চেক করবেন, তাহলে হয়তোবা আপনারা ভালো পাবেন। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে অরেঞ্জ কালারের, এটা উপরে একটা টপ আর নিচে হচ্ছে একটা প্লাজোর মতো।
এইটা
এইটাও সামনে থেকে দেখতে অনেক সুন্দর।
এই
এইটাও স্লিভলেস ব্লেজারের মতো অনেকটা ডিজাইনটা, এটাও সামনে থেকে অনেক সুন্দর এবং এইটার সামনে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। এটার সাথে প্যান্ট এবং নিচে একটা ছোট একটা টপ আছে। এই জামাটা হচ্ছে আদ্রিসের অনেক বেশি পছন্দ। এটার কালারটা একদমই হোয়াইট কালারের মতো আসছে, কিন্তু এটা হচ্ছে একদম পেস্ট কালারের একটা এবং কালারটা সামনে থেকে দেখতে অনেক সুন্দর। এবং এইটাও হচ্ছে একটা ব্লেজারের মতো স্টাইল আর কি, উপরে একটা। আর এই জামাটা আমি তোমাদেরকে এখন খুলে দেখাবো না, এইটা তোমরা দেখতে পারবো যখন আদ্রিসাকে আমি পরাবো তখন, কারণ এইটা অনেক বেশি স্পেশাল একটা ড্রেস।
এটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আর যাদের নাকি মাথায় খোপা করলে অথবা চুল বাঁধলে তোমাদের যাদের নাকি ছোট ছোট চুলগুলো বের হয়ে থাকে, তোমরা চাইলে এই এই হেয়ারের জন্য এটা এই হেয়ার স্টিকটা কিনে নিতে পারো। এটা কিন্তু অনেক ভালো। এটা আমি হাতে দিয়ে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু আসলে হাতে তো আর ওইভাবে বোঝা যায় না। আমার আরেকটা পার্সেল shein থেকে এখনো আসেনি, সেইটা আসলেও আমি ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করব। তো ড্রেসগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফিজ।